প্রিয় দর্শক, আজকে এমন একটি রোগ বিষয়ে আলোচনা করব এবং সমাধান দিব যেটি হচ্ছে প্রায় গড়ে প্রায় বাসায় বা বাংলাদেশের বিভিন্ন এলাকার মধ্যে ইতিপূর্বে ছড়িয়ে গেছে এবং অনেকেই আছেন এই রোগটি আপনারা গোপন রাখেন এবং গোপন রাখার ফলে আপনার ফ্যামিলির অন্যান্য সদস্যের মধ্যে এই রোগটি বসবাস করতে শুরু করেছে এবং ফ্যামিলির সদস্যের মধ্যে যখন শুরু হয় এই প্রবলেমটা তখন কিন্তু এলাকার মধ্যে চলে যায়। এই অবস্থায় অনেকেই এটি নিয়ে দুশ্চিন্তায় আছেন। তো আজকের রোগটি হচ্ছে স্ক্যাবিস। এই স্ক্যাবিস রোগটা দুই হাজার পঁচিশ সালে এসে বিভিন্ন অঞ্চলে বেশি প্রাদুর্ভাব দেখা দিয়েছে এবং এটি সমাধান কিন্তু আপনারা নিজেরাই সহজভাবে করতে পারেন। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এই স্ক্যাবিস হলে কিভাবে সমাধান করতে পারেন বা কিভাবে হয় বা কি করলে আপনারা এটি প্রতিহত করতে পারেন। তো চলুন প্রথমেই আমরা জানি এই স্ক্যাবিস রোগটা আসলে কি বা কিভাবে আমাদের মানবদেহের শরীরে আসে বা এটি আসলে কিভাবে প্রতিরোধ করব। ফার্স্টেই বলে দেই, এই স্ক্যাবিস হলে অনেকেই চিনেন না বা আপনারা মনে করেন একজিমা, দাউদ বা অ্যালার্জি হয়েছে। আসলে এরকম কিছু না, আপনার মধ্যে আপনি যে লুকাবেন, লুকালে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ফার্স্টেই এটি আপনার কোনো থেকে হাতের মধ্যে আপনার ঘামাচির মতো শুরু হয়ে আপনার দানা দানা আপনার প্রচন্ড পরিমাণে চুলকাবে। এছাড়াও ধীরে ধীরে কিন্তু আপনার অল বডিতে একবারে গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে কিন্তু চুলকানো শুরু হবে এবং ঘামাচির মতো ছোট ছোট দানা হয়ে শুরু হয়। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটি প্রচন্ড পরিমাণে হয়, আবার কারো কারো দেখা যায় হালকাভাবে, আবার কারো কারো দেখা যায় এক মাস বা পনেরো দিন বা এক সপ্তাহের ভিতরে সেরে যায় এমনি এমনি, আবার কারো কারো দেখা যায় দুই মাস পর্যন্ত লাগাতার এই সমস্যা থেকে যায়। তবে কিছু সংখ্যক লোক বা পেশেন্ট আপনারা মুখে বলে ফার্মেসি থেকে ঔষধ গ্রহণ করেন, মনে করেন অ্যালার্জি হয়েছে, একজিমা, দাউদ, বিভিন্ন রকমের মলম লাগান, দামি দামি ঔষধ খান, আসলে এটি কাজ করে না। কারণ হচ্ছে যে রোগের যে ঔষধ সেটি দিয়ে আপনার প্রতিরোধ করতে হবে। সেই অবস্থায় আপনারা জানেন না এই স্কেবিস রোগের জন্য একবার অল্প দামের ঔষধ আপনার দারুণভাবে ম্যাজিকের মতো কাজ করতে পারে। আপনার শরীরে বা আপনার ফ্যামিলির যে কারো শরীরে বা বাচ্চার শরীরে হোক না কেন দ্রুতভাবে সেরে উঠতে পারেন বা এক সপ্তাহের ভিতরে। তো যদি আপনার ফ্যামিলির বা আপনার আত্মীয়স্বজন বা আপনার শরীরে স্ক্যাবিস হয়ে থাকে তাহলে অবশ্যই দেখবেন ঘামাচির মতো হয়েছে, ছোট ছোট দানা আকারে এবং সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে, শুধু চুলকাতে পারে এবং চুলকালে মজা লাগে এরকম হচ্ছে, আবার হাতের এই দুই পাশে হতে পারে, এরকম হতে পারে। যদি এরকম হয় অবশ্যই স্ক্যাবিস হয়েছে, হঠাৎ করে যদি হয়। আর যদি মনে করেন আপনার অনেক দিন ধরে এরকম হচ্ছে, আবার কমছে, হচ্ছে আবার কমছে, তাহলে এটি স্ক্যাবিস না। আর এই স্ক্যাবিস রোগটা আরো সহজভাবে বুঝতে গেলে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আপনার আত্মীয় স্বজন যাদের সাথে আপনি সংস্পর্শে যান বা আপনার বাচ্চা কাচ্চা বা আপনার ফ্যামিলি অন্য কোনো মেম্বারের যদি এরকম চুলকানি থেকে থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে আসছে কিনা সেটি একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। কারণ হচ্ছে অ্যালার্জি যদি আমাদের শরীরে হয় সেক্ষেত্রে আমার মধ্যেই থাকবে, কিন্তু অন্যের মধ্যে যাবে না, ছোঁয়াচে না অ্যালার্জি।
আর যদি স্ক্যাবিস রোগটা হয় সেই ক্ষেত্রে ছোঁয়াচে না, একটু সংস্পর্শে যদি আসে সেই ক্ষেত্রে হতে পারে।
তবে
তবে কিভাবে কোন কোন মাধ্যমে আপনার শরীরে হতে পারে স্ক্যাবিস তা আমরা ভিডিওর মধ্যেখানে বা লাস্টের দিকে জানতে পারবো। তার আগে আমরা আরো ইম্পর্টেন্ট কিছু তথ্য জানবো, যেমন স্ক্যাবিস বড়দের হলে কোন কোন ঔষধ, ছোটদের হলে কোন কোন ঔষধ, স্ক্যাবিসের জন্য কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়েছে কিনা বা কোন কোন অ্যান্টিবায়োটিক, এছাড়াও স্ক্যাবিস নিয়ে আরো কিছু খুঁটিনাটি তথ্য যা আপনারা আগে কোনো ভিডিওতে জানেন নাই। তো ঔষধ বিষয়ে যে প্রাথমিক ধারণা দিব সেটি কিন্তু সুপারভাবে ম্যাজিকের মতো আপনার শরীরে কাজ করতে পারে, আপনার বা আপনার বাচ্চার বা যে কোনো ফ্যামিলি মেম্বারের। সেই ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন, ঔষধগুলো আপনারা জানলে অনেকেই উপকৃত হবেন। তার আগে আমরা জেনে আসি এই স্ক্যাবিসটা বারবার রিটার্ন করে কেন আমাদের শরীরে বা এটি হওয়ার কারণ কি। এটি হওয়ার কারণ হচ্ছে একটি, সেটি হচ্ছে শীতকালীন সময়ে বেশি হয়। এখন অনেকেই বলবেন শীতকালীন সময়ে তাহলে এই রোগ আসবে কেন? শীতকালীন সময়ে অনেকেই কম ঘামে এবং সেই জন্য কম ঘামার কারণে হাত মুখ কম ধোয় এবং গোসলও করে না, অনেক সময় দেখা যায় একদিন দুই দিন চলে যায়। সেই ক্ষেত্রে আপনার স্যাঁতসেঁতে ভাব শরীরের মধ্যে চলে আসে। এছাড়াও বৃষ্টির দিন বা শীতের দিন, ঠান্ডার দিন অনেকেই ঘরের বাহিরে যায় না, ঘরের ভিতরে সময় কাটাতে আরাম পায়। পাশাপাশি রয়েছে সূর্য মামা না উঠলে অনেকেই কাপড় ধোয় না এবং কাপড় শুকাতে লেট হয়, সেজন্য অনেক সময় কাপড় পাঁচ দিন সাত দিন হয়ে যায়, বিছানার চাদর, টাওয়াল বা তোয়ালে যে কোনো কাপড় আপনার ধুতে একটু আপনার আলসেমি করেন। আরেকটি কারণ হচ্ছে আপনারা অ্যালার্জি মনে করে বা চুলকানো মনে করে, একজিমা দাউদ মনে করে আপনারা এটি কাউকে বলেন না বা লুকিয়ে রাখেন বা treatment নেন না। treatment নিলেও আলতু ফালতু আপনারা বিভিন্ন ধরনের ওষুধ খান এবং এই স্ক্যাবিসের জন্য মূলত স্পেসিফিকলি যে মেডিসিনটি স্বল্প দামের কাজ করে দারুণ, সেটি না লাগিয়ে আপনারা দেড়শো দুইশো পাঁচশো টাকার ক্রিম লাগান, সেক্ষেত্রে কাজ করে না, কাজ করলেও সাময়িক একটি আরাম পান কিন্তু পুনরায় চলে আসে। এইগুলা হচ্ছে কারণ, লুকিয়ে রাখা এবং শীতকালীন বৃষ্টির দিন বা ঠান্ডার দিন আপনারা এই রোগটা নিজে নিজে ডেকে আনেন। সেই ক্ষেত্রে বলা যায় যে আপনারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, বারবার হাত ধৌত করতে হবে এবং কাপড় চোপড় সব পরিষ্কার রাখতে হবে, শীতের দিন হোক ঠান্ডার দিন হোক, এবং ঘরের জানালা দরজা সব খোলা রাখবেন, আলো বাতাস ঢুকবে এবং ঘরের ভিতরে একটানা থাকবে না, বাহিরের আবহাওয়ার সাথে ম্যাচুয়েট করে নিন আপনার বডিটাকে। তো এখন কথা হচ্ছে এই স্ক্যাবিস রোগটি নিয়ে আপনার অনেক দিন ধরে অনেকেই সমস্যায় ভুগতেছেন এবং এটির জন্য ডাইরেক্টলি আপনার পাওয়ারফুল ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন, যেমন অ্যান্টিবায়োটিক। একটু ফার্স্টের দিকে আমরা বলেছিলাম ভিডিওর যে কোন অ্যান্টিবায়োটিকটি ভালো। অ্যান্টিবায়োটিক যেটি সেটি হচ্ছে সাবান। এখন বলবেন সাবান আবার অ্যান্টিবায়োটিক হয় কিনা? হ্যাঁ, স্ক্যাবিস রোগের জন্য কোনো ধরনের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না, সাবান প্রয়োজন হয়। সাবান দিয়ে যদি আপনি প্রতিদিন গোসল করেন এবং এই ডিটারজেন্ট পাউডার বা সাবান দিয়ে যদি আপনার প্রতিদিন বিছানার চাদর, তোয়ালে, শরীরের যত কাপড় আছে, শাড়ি হোক আর আপনার শার্ট হোক, প্যান্ট হোক, আন্ডারওয়্যার হোক, যে কোনো কাপড় হোক যেটি আপনি প্রতিদিন পরেন সেগুলো প্রতিদিন যদি ধুতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের মহা অ্যান্টিবায়োটিক হবে এই সাবানটি। এবং শুধু ধৌত করলে হবে না, আপনারা যত কাপড় আছে সেটিগুলা যদি আপনারা গরম পানি দিয়ে ধুতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু দারুণ ম্যাজিকের মতো কাজ করতে পারে। অ্যান্টিবায়োটিকের থেকেও বেশি পাওয়ারফুল সাবানটি। এখন কথা হচ্ছে এই স্ক্যাবিসটা আসলো কিভাবে, এত ভালোভাবে থাকা সত্ত্বেও আমার শরীরে আসলো কিভাবে বা আমার ঘরে আসলো কিভাবে? আপনার বাচ্চার মাধ্যমে আসতে পারে। বাচ্চা স্কুলে গিয়েছে, অন্য একটা বাচ্চার স্ক্যাবিস আছে, তার সাথে ঘষা মাজা করেছে, খেলাধুলা করেছে, ঘাম লেগেছে, সেই ঘামটা ওর সাথে চলে আসছে এবং ধীরে ধীরে ওর শরীরে এসে আপনার ওর শরীরে নাও হতে পারে, আপনার শরীরে চলে যেতে পারে, কারণ আপনার বাচ্চাকে কোলে নিচ্ছেন, সেই ক্ষেত্রে হতে পারে। মানে এই স্ক্যাবিস চর্মরোগটা কিন্তু আপনার যদি একজনের হয়, যে কারো ফ্যামিলির সদস্য হতে পারে। এক ঘরের মধ্যে পাঁচজন যদি থাকেন, একজনের যদি হয়, সেক্ষেত্রে তিন চার দিন পর বা পাঁচ দিন পর আরেকজনের হতে পারে। এটি কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিওর। যেমন আপনার ফ্যামিলির যদি পাঁচজন সদস্য থাকে, সেক্ষেত্রে একজনের যদি হয়, সেক্ষেত্রে ভালো হয়ে যায় এক সপ্তাহের ভিতরে, তাহলে কিন্তু এক সপ্তাহ পর আরেকজনের হতে পারে এবং এটি কিন্তু নাইনটি পার্সেন্ট শিওর আরেকজনের হতে পারে। সেই ক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কি কি করলে আপনার একজনের থেকে আরেকজনের চলে যাবে না, সেক্ষেত্রে একটু লক্ষ্য করবেন। এছাড়াও আরো কিছু মাধ্যমে আপনার শরীরে আসতে পারে, যেমন আপনার বেডের মধ্যে, বিছানার মধ্যে আপনি ঘুমান, কিন্তু আরেকজন এসে বসলো বা আরেকজন এসে শুয়ে রইলো, সেই ক্ষেত্রে কিন্তু ওনার শরীরে যদি স্ক্যাবিস রোগ থাকে, সেই ক্ষেত্রে আপনার বিছানা থেকে, বিছানার চাদর থেকে আপনার শরীরে চলে আসতে পারে। তাছাড়াও আপনার হাতের সংস্পর্শে চলে যেতে পারে, যেমন হ্যান্ডশেক করলেন বা আপনার কারো মাধ্যমে ঘষা মাজা করলেন, আপনার শরীরে টাচ করলেন, সেই ক্ষেত্রে হতে পারে। সেই ক্ষেত্রে আপনার বারবার হাত ধৌত করতে হবে। তো এইগুলা হচ্ছে স্ক্যাবিসের টিপস। এছাড়াও আমি ফার্স্টের দিকে বলেছিলাম যে দারুণ ম্যাজিকের মতো কাজ করবে এরকম কিছু ঔষধের নাম বলে দিব, যেগুলো হচ্ছে আপনার শরীরের জন্য দারুণভাবে ফলাফল পেতে পারে। সহজভাবে বললে হাতে গোনা দুই থেকে তিনটি ঔষধ নিলেই আপনার শরীরে দারুণভাবে কাজ করতে পারে এই স্ক্যাবিস চর্মরোগের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি দুই তিনটা পার্টে রেখেছি মেডিসিন, যেমন অতিমাত্রা বা বেশি পরিমাণে স্ক্যাবিস চর্মরোগ যদি হয়ে থাকে, অ্যালার্জি হয়ে থাকে, চুলকানি, সেই ক্ষেত্রে আপনার একটি পার্টে রয়েছে, তারপর আপনার মধ্যম রয়েছে, তারপর হচ্ছে একবারে ফার্স্ট স্টেজে রয়েছে যারা, সেই ক্ষেত্রে হতে পারে প্রথম দিকে স্ক্যাবিস হয়েছে, সেই ক্ষেত্রে আরেকটি মেডিসিন রয়েছে। তো বেশি মাত্রায় বা থার্ড স্টেজে যারা রয়েছে, বেশি পরিমাণে স্ক্যাবিস বা চুলকাচ্ছে এই সমস্যাটি থেকে, তাদের ক্ষেত্রে একটি লোশন রয়েছে, যেমন পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন। এটি হচ্ছে আপনারা অনেকেই চিনবেন লরিক্স প্লাস, ইলিমেট প্লাস বা ইউনিক সি নামে রয়েছে।
এগুলা একশো দশ বা একশো টাকা হবে এই লোশনটা। এটি হচ্ছে বেশি মাত্রায় যদি আপনার এই ধরনের স্ক্যাবিস সমস্যা থেকে থাকে বা ফ্যামিলির আপনার অল্প অন্যজনের বেশি, সেই ক্ষেত্রে উনাকে দিতে পারেন বা বাচ্চা থেকে শুরু করে যে কারো হতে পারে, যে কারো লাগাতে পারেন। তবে এটি অবশ্যই কিভাবে লাগাতে হবে একটু ধৈর্য সহকারে শুনতে হবে, কারণ হচ্ছে এটি আপনার মুখের ভিতরে বা চোখের ভিতরে গেলেও সমস্যা রয়েছে। তো আমরা ফার্স্টে কি লোশন রাখলাম, যেটি হচ্ছে পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন। এটি হচ্ছে একটি কম্বিনেশন medicine, দুইটি উপাদান একসাথে করে একটি বোতল আকারে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে দারুণ ম্যাজিকের মতো কাজ করতে পারে। এটি লাগানোর নিয়ম একটু পরে জানবো, কারণ হচ্ছে আমরা ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ এবং থার্ড স্টেজ, নর্মাল, মধ্যম এবং বেশি পরিমাণে যাদের হোক না কেন, যে লোশন বা ক্রিমগুলো বলবো সবই কিন্তু একই রকমের লাগানোর সিস্টেম। আমরা কি পেলাম, পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন, যেটি হচ্ছে লরিক্স প্লাস এলিমেট প্লাস বা আপনার ইউনিক সি, এই তিনটে কিন্তু তিন কোম্পানির একই medicine. একটা লোশন গেল আমাদের। দুই নম্বরে হচ্ছে আমাদের ক্রিম। ক্রিম হচ্ছে লরিস ক্রিম নিতে পারেন, স্ক্যাবেক্স ক্রিম নিতে পারেন, পেরোজা ক্রিম নিতে পারেন, পারমিন ক্রিম নিতে পারেন। এইগুলা চারটি নাম বললাম, এগুলা হচ্ছে ব্র্যান্ড লিডার। এই সবগুলাই হচ্ছে পারমিথ্রিন গ্রুপের। আমরা ফার্স্টে থার্ড স্টেজে পাওয়ারফুল যে লোশনটি বললাম সেটা হচ্ছে পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন, সেটি হচ্ছে দুটি উপাদান। আর এই ক্রিমগুলোর মধ্যে একটি উপাদান সেটি হচ্ছে শুধুমাত্র পারমিথ্রিন। এই পারমিথ্রিন যেভাবে লাগানো হয় ঠিক ওইভাবে ইউনিক সি বা লরিক্স প্লাস একইভাবে লাগানো হয়। তবে আমরা কিভাবে লাগাতে হবে সেটি একটু পরে বলছি, কারণ হচ্ছে সবগুলাই তো সিমিলার, একইভাবে লাগাবেন, সেক্ষেত্রে একবারেই বলে দিব। এর আগে আমরা first stage, second stage, third stage এগুলা মেডিসিনগুলো আমরা জানি। তো সেকেন্ড স্টেজে কি পেলাম আমরা, নর্মালি একটি ক্রিম রয়েছে পারমিথ্রিন, যেটি হচ্ছে লরিক্স, পেরোজা, পারমিন, স্ক্যাবেক্স, স্কোয়ারের স্ক্যাবেক্স, এইগুলা রয়েছে, যে কেউ লাগাতে পারেন এই ধরনের স্ক্যাবিস সমস্যা হয় যদি। তবে পেরোজাটা হচ্ছে একটু ফ্লেভার, লাগানোর পর একটি ফুলে ঘ্রাণ করে বডির মধ্যে, অনেকেই লাগাতে চান না, একটু নার্ভাস ফিল করেন, সেক্ষেত্রে পেরোজাটা বেস্ট হতে পারে বা স্ক্যাবেক্স ক্রিমটা স্কোয়ারের বেস্ট হতে পারে, লাগালে অনেকটা আরাম পাওয়া যায়। এখন হচ্ছে ফার্স্ট স্টেজে, ফার্স্ট স্টেজ হচ্ছে প্রাথমিকভাবে যদি আপনার কোন সময় এই স্ক্যাবেস সমস্যাটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে একটি দারুণ ম্যাজিকের মতো লোশন আছে, যেটি অনেকেই নাম জানেন না, সেটা হচ্ছে বেনজাইল বেনজয়েট। বেনজাইল বেনজয়েট গ্রুপের নাম এবং এটির ঔষধ হচ্ছে স্ক্যানিল রেনেটা ফার্মাসিউটিক্যালসের, আরেকটি হচ্ছে জেসনের স্কাবিসল। এই স্কাবিসল বা স্ক্যানিল যদি লোশনটি আপনারা লাগান, সেই ক্ষেত্রে দারুণভাবে ফার্স্টের দিকে আপনাকে কমিয়ে দিতে পারে। বডিতে যে কোনো ধরনের স্ক্যাবিস থাকুক বা ফ্যামিলির যে কোনো সদস্যের থাকুক, দাম অল্প পরিমাণে। তো আমরা কি পেলাম, আমরা পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন পেলাম, লরিস প্লাস ইউনিক সি বা ইলিমেট প্লাস। দুই নম্বরে আরেকটি ক্রিম পেলাম, যেটি হচ্ছে লরিস ক্রিম বা স্ক্যাবিস ক্রিম, পেরোজা ক্রিম, এরকম ক্রিম। তিন নম্বরে কি পেলাম আমরা? বেনজাইল বেনজয়েট, যেটি হচ্ছে স্ক্যানিল বা স্ক্যাবিসল, এই ধরনের লোশন। তো এইগুলা ছাড়াও যারা এইগুলা লাগানোর পরও কমছে না, এগুলা ছাড়াও কিন্তু আরেকটি লোশন রয়েছে, সেটি হচ্ছে ইউনাইটেড কোম্পানির আপনার ক্যালামিন লোশন। এই ক্যালামিলন লোশনটি ইউনাইটেড কোম্পানি যদি নেন সেই ক্ষেত্রে দারুণভাবে কাজ করতে পারে। শরীরে একটু সাদা সাদা হয়ে যায় আপনার লোশনটি লাগানোর পর, তবে গোসল করার পর আপনার এটি আবার সুন্দর হয়ে যান, পরিষ্কার হয়ে যায়। সেই ক্ষেত্রে যে কোনো ধরনের স্ক্যাবিস, চুলকানি বা অ্যালার্জি যদি থাকে সেই ক্ষেত্রে দারুণভাবে কাজ করতে পারে এই ক্যালামিন লোশন। এখন আসি আমরা কিভাবে লাগাতে হবে এই লোশন, ক্রিম বা এই ধরনের মলমগুলা। ফার্স্টেই বলি, যদি তীব্র পরিমাণে হয় তবে লাগাতার আপনারা তিন দিন পর পর একটানা লাগাতে হবে এবং যে কাপড় লাগাবেন সেই কাপড় প্রতিদিন ধুতে হবে। গোসল করবেন দুই থেকে তিন দিন পর লাগাতার লাগানোর পর একটানা লাগাবেন। এবং কিভাবে লাগাতে হবে, গলা থেকে পায়ের পাতা পর্যন্ত, আঙ্গুল পর্যন্ত একবারে ভালোভাবে লাগিয়ে দেবেন। জয়টা মলম লাগুক, যতটা আপনার লোশন লাগুক, ক্রিম লাগুক, আপনার লাগাতেই হবে। প্রতিদিন যদি একটা ফুল লাগে একটাই লাগাতে হবে। আর যদি প্রথম দিকে হয় বা সেকেন্ড স্টেজে হয় সেই ক্ষেত্রে আপনারা আজকে একবার এবং সাত দিন পর আরেকবার। কিভাবে লাগাতে হবে? সেম কন্ডিশন, আপনি গলা থেকে একবারে পায়ের পাতা পর্যন্ত ভালোভাবে আপনার তেলের মতো, লোশনের মতো লাগাতে হবে। এবং কিভাবে লাগাতে হবে? প্রতিদিন রাত্রে একবার, যেমন আজকে একবার রাত্রে লাগিয়ে আপনারা শুয়ে থাকবেন এবং সাত দিন পর আবার সেম একইভাবে। এবং এই সাত দিনের ভিতরে আপনি প্রতিদিন কাপড় ধুতে হবে গরম পানি দিয়ে এবং সাবান দিয়ে। আর আপনি যখন রাত্রে লাগিয়ে ঘুমাবেন তখন কিন্তু সকালে ঘুম থেকে উঠেই গোসল করে ফেলবেন এবং যে কাপড় পরে ঘুমাবেন, তোয়ালে এবং বিছানার চাদর, আপনার ঘুম থেকে উঠেই আপনি গোসলে যেভাবে ঢুকবেন সাথে সাথে ওইগুলাও নিয়ে ঢুকতে হবে। কারণ কোনোভাবে কোনো এই স্ক্যাবিস ব্যাকটেরিয়াটা আপনার শরীরে বা এই ঘরের ভিতরে রাখা যাবে না। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই গোসলের মাধ্যমে এগুলা সব ঝেড়ে ফেলে দিতে হবে স্ক্যাবিসটা। তবে কাপড় ফেলে দিবেন না, কাপড় হচ্ছে দামি, আপনারা ধুয়ে ফেলে দিতে হবে। তো এই লাগানোর নিয়মটা হচ্ছে ইউনিক সি বলেন বা লরিস প্লাস বলেন, লরিস ক্রিম বলেন, প্যারোজা ক্রিম বলেন বা আপনার স্ক্যাবিসল বলেন বা ক্যালামিন বলেন, সবগুলা কিন্তু সেম কন্ডিশন। আজকে একবার, সাত দিন পরে একবার, আবার যদি বেশি পরিমাণে হয় সেই ক্ষেত্রে লাগাতার পর পর তিন দিন একটানা লাগাবেন। তবে এখন কথা হচ্ছে এইগুলা শুধু একজন লাগালে হবে না, যদি আপনার হয় সেই ক্ষেত্রে আপনার ঘরে অন্য সদস্যের হতে পারে। সেই ক্ষেত্রে পাঁচজন যদি ফ্যামিলি সদস্য থাকেন পাঁচজনই সেম ভাবে লাগাতে হবে। অন্য যদি সমস্যা থাকে না থাকুক না, তারপরেও লাগাতে হবে। কারণ হচ্ছে কোনো না কোনোভাবে ওনার শরীরে চলে যেতে পারে এবং ওনার মাধ্যমে আপনি যদি কমে যায় সেক্ষেত্রে আবার রিটার্ন করে করতে পারে আপনার এক সপ্তাহ এক মাস পর। সেই ক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে। আপনার কমে গেলে অন্যজনের হতে পারে এবং অন্যজনের হলে আপনার কমে গেলে আবার আপনার কাছে আসতে পারে। সেই ক্ষেত্রে ঘরে সবাই একসাথে লাগাতে হবে, সবাই একসাথে আপনার treatment চালাতে হবে। হয়তোবা একটু টাকা বেশি যেতে পারে, আপনার মলম পাঁচটা সাতটা লাগতে পারে বা লোশন দুইটা তিনটা লাগতে পারে, লাগুক, একবারেই সমাধান হয়ে যাক। কারণ হচ্ছে অল্প টাকার ভিতরে আরেকটা treatment দিচ্ছি, আপনার পাশাপাশি কি করবেন। বড়রা যদি হন এবং তীব্র পরিমাণে হয় সেই ক্ষেত্রে আইভারমেকটিন নামক ঔষধ রয়েছে, যেটি হচ্ছে করোনাকালীন সময়ে আপনার করোনার জন্য ঔষধ খাওয়া হতো, আসলে তেমন রিসার্চ হয় নাই। তবে এই আইভারমেকটিন হচ্ছে পরজীব ধ্বংসকারী একটি স্পেসিফিকলি medicine. পরজীব কি? সেটি হচ্ছে উকনের জন্য দারুণ কাজ করে, পাশাপাশি স্ক্যাবিসের জন্য দারুণভাবে ভূমিকা রাখতে পারে এই আইভারমেকটিন। আইভারমেকটিন দুটি পাওয়ারে হয়, একটি হচ্ছে বারো আর একটি হচ্ছে সিক্স। তো সিক্স পাওয়ার হচ্ছে আজকে একটা কালকে একটা, অথবা আপনার যদি বারো পাওয়ার হয় সেক্ষেত্রে আজকে একটা কালকে একটা, সেম ডোজ, তবে দুটি সিঙ্গেল ডোজ। তবে বড়দের খাওয়াতে হবে, বাচ্চারা কোনোভাবে এই ওষুধটি খেতে পারবেন না। বেশি পরিমাণে যদি হয় আইভারমেকটিন এই লোশনের লাগানোর সাথে সাথে বা ক্রিম লাগানোর সাথে সাথে আপনারা আইভারমেকটিন আজকে একটি কালকে একটি খেয়ে ডোজ কমপ্লিট করে ফেলবেন। তবে অনেকেই বলবেন এই লোশন লাগানোর পর বা আইভারমেকটিন খাওয়ার পরও আমার চুলকানি কমবে কিনা? অবশ্যই কমবে না, কারণ হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন আপনাকে অবশ্যই নিতে হবে। যদি বাচ্চা হয় সেই ক্ষেত্রে ডেসলর সিরাপ, ফেক্সো সিরাপ, ফেনাডিন সিরাপ বা অ্যালাটো সিরাপ, সিনামিন সিরাপ, হিস্টাসিন সিরাপ, এরকম অ্যান্টিহিস্টামিন সিরাপ রয়েছে যেগুলো প্রতিদিন রাত্রে সামান্য ডোজ করে মুখে দিলেই আপনার চুলকানিটা কমে যায়। পাশাপাশি রোগটা তো এমনিতেই মলমে বা এই ধরনের ঔষধে কমে যাবে, লোশনে কমে যাবে, তবে চুলকানোটা থামাতে হবে। সেই ক্ষেত্রে চুলকানো থামানোর জন্য অ্যান্টিহিস্টামিন বাচ্চাদের সিরাপ দিয়ে দিতে পারেন। এবং আপনাদের জন্য বড়দের ক্ষেত্রে Fexo tablet, Fenadin tablet, Ebatin tablet, Fexida tablet, Alcet tablet, Deslor tablet, এই ধরনের অ্যাডাল্টদের জন্য ট্যাবলেট আকারে রয়েছে। প্রতিদিন রাত্রে একটি করে দশ দিন খেলেই আপনার অ্যালার্জিটা বা চুলকানিটা কমে যায়। তবে চুলকানিটা অবশ্যই কমাতে হবে, কারণ হচ্ছে বেশি চুলকালে কিন্তু এক সমস্যা থেকে আরেকটা সমস্যা হয়ে যেতে পারে। দেখছেন গামাছির মতো আপনি চুলকে নখ লাগিয়ে আপনি এটি বড় আকার করে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একটি অ্যান্টিহিস্টামিন প্রয়োজন রয়েছে। আরেকটি ওষুধ রয়েছে যেটি হচ্ছে স্কিনের জন্য দারুণ ভূমিকা রাখে, যেমন ভিটামিন সি। ভিটামিন সি গ্রহণ করার ফলে আপনার চর্মরোগ বা স্কেবিস যে কোনোভাবে দারুণভাবে কাজ করতে পারে, যেমন সিবিট, নিট্রোবিট সি, বাস্কো এরকম ট্যাবলেট রয়েছে, একটি করে দৈনিক তিনবার বা দুইবার চুষে খেলেই দারুণ ভূমিকা রাখতে পারে এই ধরনের ভিটামিন সি। এখন কথা হচ্ছে কোন ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে কিনা এগুলা খাওয়ার পর লাগানোর পরও? না, অবশ্যই না। এ ধরনের স্ক্যাবিস রোগের জন্য কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। পাশাপাশি অ্যান্টিফাঙ্গালের প্রয়োজন হয় না। অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট অনেকেই জানেন না, যেমন অমাস্টিন, ইট্রাকোনাজল, ফ্লুগাল রয়েছে, অমাস্টিন রয়েছে বা ইট্রা রয়েছে, ইট্রাকন রয়েছে, এই ধরনের ঔষধ পাওয়ারফুল ঔষধ দরকার হয় না। এগুলো হচ্ছে অ্যান্টিফাঙ্গাল। অ্যান্টিবায়োটিক রয়েছে ফ্লুক্লোক্সাসিলিন, সিপ্রোফ্লক্সাসিলিন, লিভোফ্লক্সাসিলিন, এই ধরনের কোনো ক্লোক্সাসিলিন বা অ্যান্টিবায়োটিকেরও প্রয়োজন হয় না। যদি অ্যান্টিবায়োটিকের বা অ্যান্টিফাঙ্গালের প্রয়োজন হয় সেক্ষেত্রে চিকিৎসক জানিয়েই আপনারা ওষুধ গ্রহণ করতে হবে। তবে স্ক্যাবিক্সের জন্য আবারও বলছি অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিবায়োটিক কখনোই প্রয়োজন হয় না। তো বন্ধুরা, আশা করি উপকৃত হয়েছেন। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।